বাবা, ছোট্ট একটি শব্দ। সন্তানের বেড়ে ওঠার পেছনে যে মানুষটির রক্ত, মাংস এবং ঘাম মিশে রয়েছে, তিনিই বাবা। কিন্তু মায়ের মতো করে কখনোই বাবাকে বলা হয়নি বাবা ভালোবাসি। যখনই বাবা দূর আকাশের তারা হয়ে যান, কেবল তখনই তার শূন্যতা অনুভূত হয়। ভালো থাকুক দুনিয়ার সকল বাবা।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা, ওরে বুকে আয়। বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানিক কোথায় আমার, ওরে বুকে আয়।